আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের এই ভিডিওটি শুরু করেছি আমি সকালে নাস্তা বানানো দিয়ে। সকালে নাস্তার জন্য আমি বানিয়ে নিচ্ছি রুটি। গতকালকে ভর্তাগুলো আছে, ভর্তাগুলো থাকবে, আর থাকবে ডিম ভাজি। আমি রুটিগুলো বেলে নিচ্ছি এক এক করে। রুটি বেলতে বেলতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি এই কাজটি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রুটি বানিয়ে নিয়ে আমি চলে এসেছি চুলায় রুটি ভাজার জন্য। আমরা যারা ব্লগ করি বা ভিডিও করি তাতে দিয়ে মানুষ অনেক কথা বলে, অনেক কথাই শুনতে হয়, কিন্তু কখনো কেউ ভাবে না যে এই ভিডিওগুলো করতে আমাদের কতটা কষ্ট হয়। তারপরও মানুষ অনেক কথাই বলে। আমি এখানে মাজনিটা গরম পানিতে দিয়ে রাখছি কিছুক্ষণ। এটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব, কারণ ফুটিয়ে নেওয়ার পর মাজনিটা অনেক উপকারী আসে। তারপর আমি চলে এসেছি রুমে, রুমটা গোছানোর জন্য। আরাফাত আবার আমার বিছানার ঝাড়ুটা হারিয়ে ফেলেছে, তাই কাপড় দিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি আমি। বিছানাটা ঝেড়ে নিয়ে কাপড় ধুতে চলে এসেছি, কিন্তু কাপড় ধুতে এসে দেখলাম যে হুইলের গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই হুইলের গুঁড়োটাও ঢেলে নিচ্ছি। হুইলের গুঁড়োটা ঢেলে নিয়ে আবার চলে যাব কাপড় ধোয়ার জন্য। চলে এসেছি কলপারে কাপড় ধোয়ার জন্য। আজকের ভিডিওটা বেশিক্ষণ লম্বা করব না, অল্পতেই শেষ দিয়ে দেবো আজকের ভিডিও। কাপড়গুলো ধুয়ে নিলাম, এখন ধুয়ে আমি ছাদে শুকা দিয়ে দেব। নিয়ে চলে যাচ্ছি ছাদে।
আটাগুলো এনে রেখে দিয়েছিলাম, তোলার সময় হয়নি, তাই আজকে আটাগুলো তুলে নিচ্ছি। আটা তুলতে তুলতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।